নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট Gynecologist, আইভিএফ স্পেশালিস্ট এবং sex medicine expert doctor Sujoy দাশগুপ্তকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আরও একবার স্বাগত জানাব।
ধন্যবাদ।
আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি সেটি হচ্ছে একটি হরমোন, টেস্টোস্টেরন। এই টেস্টোস্টেরন হরমোন নিয়ে নানা রকমের ধারণা এবং গুগলের মাধ্যমে নানা রকমের মতামত রয়েছে এবং যে মতামতগুলো রয়েছে সেগুলো ভুল বা ঠিক সেটা নিয়ে বলবো না, কিন্তু সঠিক বিষয়টা জানাটা কিন্তু অত্যন্ত জরুরি যে টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য যদি হারিয়ে যায় তাহলে নারী এবং পুরুষের ক্ষেত্রে কি হতে পারে, আমরা সেই বিষয়ে আসবো আলোচনায়।
আচ্ছা, প্রথমে যেটা বুঝতে হবে টেস্টোস্টেরন কি। টেস্টোস্টেরন একটা স্টেরয়েড হরমোন। আবার বলবো স্টেরয়েড কথাটা শুনে অনেকেই ভয় পান। স্টেরয়েড কিন্তু একটা খুব এসেনশিয়াল যে হরমোন, যেটা আমাদের শরীরে দরকার। স্টেরয়েড ছাড়া কিন্তু কোনো মানুষ বাঁচতে পারেন না। টেস্টোস্টেরন একটা স্টেরয়েড জাতীয় একটা হরমোন। পুরুষ এবং নারী, আবার বলবো পুরুষ এবং নারী দুজনের শরীরে কিন্তু টেস্টোস্টেরন দরকার। পুরুষের শরীরে টেস্টোস্টেরন বেশি থাকে, মহিলার শরীরে টেস্টোস্টেরন কম থাকে। কিন্তু কিছু টেস্টোস্টেরন দুজনের শরীরেই দরকার নর্মাল শরীর ঠিক রাখার জন্য। পুরুষের শরীরে টেস্টোস্টেরন মূলত তৈরি হয় অন্ডকোষ অর্থাৎ শুক্রাশয় থেকে, কিছুটা অ্যাড্রেনাল গ্ল্যান্ড বলে কিডনির ওপরে দুটো গ্রন্থি থাকে সেখান থেকে তৈরি হয়। মহিলার শরীরে মূলত অ্যাড্রেনাল গ্ল্যান্ড অর্থাৎ কিডনির ওপরে যে গ্রন্থি থাকে সেখান থেকে তৈরি হয়। কিছুটা টেস্টোস্টেরন ওভারি অর্থাৎ ডিম্বাশয় থেকে তৈরি হয়। আচ্ছা, প্রথম কথা আসবো টেস্টোস্টেরনের কাজ কি। পুরুষের ক্ষেত্রে কাজ কি? ছোটবেলায় কি দরকার? টেস্টোস্টেরনের ফলে যে যৌন বৈশিষ্ট্য সেগুলো ঠিকমতো তৈরি হয়, যৌনাঙ্গ ঠিকমতো তৈরি হয়। একজন পুরুষ যখন শিশু অবস্থায় মায়ের পেটের ভেতরে থাকছেন, তার যে পুরুষের বিভিন্ন রিপ্রোডাক্টিভ অর্গ্যানগুলো, জননাঙ্গ, প্রস্টেট গ্ল্যান্ড, অন্ডকোষ, লিঙ্গ ইত্যাদি, সেগুলো ঠিকমতো তৈরি হয়। যখন সে পুরুষ বয়ঃসন্ধি হচ্ছে তখন তার গোফদাড়ি এবং সেকেন্ডারি সেক্স ক্যারেক্টার, মাসেল তৈরি হওয়া, গলার ভয়েস চেঞ্জ হওয়া সেগুলো হচ্ছে, অন্ডকোষের সাইজ বড় হওয়া, সেক্সুয়াল যে প্রসেস তার জন্য টেস্টোস্টেরন দরকার, অর্থাৎ যৌন ইচ্ছা, লিঙ্গ শক্ত হওয়া, স্পার্ম ডিসচার্জ হওয়া সেগুলোর জন্য দরকার। স্পার্ম তৈরি হওয়ার জন্য টেস্টোস্টেরন দরকার। এবং টেস্টোস্টেরন শরীরে আরও কিছু কাজ করে, যেমন হচ্ছে রক্ত তৈরিতে সাহায্য করে, মাসেল বৃদ্ধিতে সাহায্য করে, এবং টেস্টোস্টেরন শরীরের আরও কিছু কিছু যেমন জিনিস, যেমন হচ্ছে হার্ট ডিজিজ প্রিভেন্ট করা ইত্যাদিতে সাহায্য করতে পারে। মহিলার ক্ষেত্রে টেস্টোস্টেরন কেন দরকার? মনে রাখবে হবে একজন মহিলার শরীরে ইস্ট্রোজেন বলে যে হরমোনটা আছে, যেটা আমরা জানি মূলত স্ত্রী হরমোন, সেটা কিন্তু টেস্টোস্টেরন থেকে তৈরি হয়। কাজে টেস্টোস্টেরন খুব দরকার একজন মহিলার শরীরে। টেস্টোস্টেরন সামান্য পরিমাণে থাকার জন্য মহিলাদের ওভারিতে যে ফলিকেল অর্থাৎ যে ডিম ঠিকমতো তৈরি হয়। টেস্টোস্টেরন থাকার জন্য একজন মহিলার যৌন ইচ্ছা বা লিবিডো ঠিকমতো তৈরি হয়। আর টেস্টোস্টেরনের কারণে আরও কিছু কিছু জিনিস হয়, যেমন রক্ত তৈরি হওয়া বা এই ধরনের জিনিসগুলো একজন মহিলার ক্ষেত্রে দরকার হয়।
এবার টেস্টোস্টেরন পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন যদি কমে যায় কি হবে? খুব ছোটোবেলায় যদি টেস্টোস্টেরন কমে যায় তার যে পুরুষালী যে বৈশিষ্ট্য সেগুলো তৈরি হবে না, গোফদারি তৈরি হওয়া, শরীর পুরুষের মতো তৈরি হওয়া সেগুলো হবে না। বেশি বয়সে টেস্টোস্টেরন কমে গেলে কী হবে? তার সেক্সুয়াল প্রবলেম হবে, সেক্স করার ইচ্ছে কমে যাবে, লিঙ্গ শিথিলতা হবে, বীর্যপাতের সমস্যা হতে পারে, স্পার্ম তৈরিতে সমস্যা হতে পারে যদি টেস্টোস্টেরন কমে যায়। তাহলে একজন মহিলার শরীরে টেস্টোস্টেরন কমে গেলে কি হতে পারে? সেটা হচ্ছে একজন মহিলার যৌন ইচ্ছা কমে যেতে পারে এবং ডিম ঠিকমতো তৈরি না হতে পারে। টেস্টোস্টেরন কেন কমে যায় একজন পুরুষের? মূলত দুটো কারণে কমে যেতে পারে। একটা হচ্ছে অন্ডকোষ ঠিকমতো কাজ করছে না, আর দু নম্বর পিটুইটারি গ্ল্যান্ড বলে ব্রেনের মধ্যে একটা গ্রন্থি আছে, সেটা ঠিকমতো কাজ করছে না। অন্ডকোষ ঠিকমতো কাজ না করার কারণ কি? আগে মামস হয়েছিল, অর্থাৎ গলায় গালে মামস ভাইরাল ইনফেকশন হয়েছিল, তার ফলে অন্ডকোষেও প্রদাহ হয়েছিল, অন্ডকোষ ছোট হয়ে গেছে, অন্ডকোষ ঠিকমতো জায়গায় কখনো ছিল না, অন্ডকোষের সাইজ জন্ম থেকে ছোট, অন্ডকোষ ঠিকমতো হরমোন বের করতে পারছে না, খুব সিভিয়ার মাত্রায় ভেরিকোসিল অর্থাৎ অন্ডকোষের ওপরে শিরা ফুলে আছে, অথবা কিছু জেনেটিক প্রবলেম যেন ক্লাইনিফেল্টার সিনড্রোম এই জাতীয় কোনো রোগ আছে, অথবা ডায়াবেটিস বা লিভারের সমস্যা আছে। পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা কী কারণে হতে পারে? আগে কোনো ক্যান্সার বা রেডিয়েশন ট্রিটমেন্ট হয়েছে, কোনো টিউমার আছে, বা জন্মগতভাবে পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা সেটার কারণে। আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, যেটা মনে রাখতে হবে, অনেক পুরুষ যে ভুলটা করেন, তারা জিমে যান বডি বিল্ডিংয়ের জন্য, অর্থাৎ শরীর ঠিকমতো তৈরির জন্য তারা টেস্টোস্টেরন ইঞ্জেকশন, ট্যাবলেট বা জেল দেন। এটা নিলে কি সমস্যা হয়? মনে রাখবেন, শরীরের বাইরে থেকে যে টেস্টোস্টেরন দেওয়া হয় সেই টেস্টোস্টেরন শরীরের বিভিন্ন জায়গায় কাজ করে, তার ফলে আপনার শরীরটা অনেক পুরুষাল পুরুষের মতো হতে পারে, অর্থাৎ গোফদারি অত্যন্ত বেরোলো, আপনার সেক্সের ইচ্ছা প্রচুর বাড়লো, মাসেল প্রচুর বাড়লো, আপনার একদম বডি বিল্ডার, একদম যারা বডি বিল্ডিং করেন সেরকম শরীর তৈরি হলো। কিন্তু যেটা হবে, এই বাইরে থেকে টেস্টোস্টেরন দেওয়ার ফলে শরীরের নিজের টেস্টোস্টেরন তৈরির ক্ষমতা পুরোপুরি চলে যাবে, তার ফলে স্পার্ম কাউন্ট কমে যাবে, জিরো হয়ে যেতে পারে। আমরা অনেক পেশেন্টকে দেখি যারা বডি বিল্ডিংয়ের জন্য টেস্টোস্টেরন নেন, তার ফলে কিন্তু স্পার্ম কাউন্ট কমে যায়। এমনকি শরীরে যদি আপনার টেস্টোস্টেরন কম থাকে, আপনি বাইরে থেকে টেস্টোস্টেরন নিতে পারেন, কিন্তু তখনই নেবেন যদি আপনি আর ভবিষ্যতে বাবা হতে না চান। যদি আপনি ভবিষ্যতে বাবা হতে চান, শরীরে টেস্টোস্টেরন কম থাকলেও কিন্তু আপনি কিন্তু কোনোভাবে কিন্তু আপনি টেস্টোস্টেরন নেবেন না বাইরে থেকে। একজন মহিলার কী কারণে টেস্টোস্টেরন কম হতে পারে? ওভারি যদি ঠিকমতো কাজ না করে, অথবা ওভারির যদি হরমোন যদি শেষ হয়ে যায়, অথবা যখন মেনোপজ হয়ে যায় তখন। এবার দু নম্বর যে জিনিসটা আসবো, টেস্টোস্টেরন অতিরিক্ত হলে কি হতে পারে? পুরুষের ক্ষেত্রে অতিরিক্ত হওয়ার কারণ কি? যদি সেই পুরুষ এক নম্বর বাইরে থেকে টেস্টোস্টেরন নিচ্ছেন, জেল, ট্যাবলেট বা ইঞ্জেকশন, অথবা কোনো টিউমার হয়েছে, সেটা অন্ডকোষে হতে পারে বা শরীরের অন্য জায়গায় টিউমার হতে পারে, যার ফলে তার টেস্টোস্টেরন বেড়ে যাচ্ছে। তার ফলে কি হবে? হঠাৎ করে দেখা যাবে তার পুরুষালী বৈশিষ্ট্য বেড়ে যাচ্ছে, শরীরের লোম অতিরিক্ত বেশি হচ্ছে, যৌনাঙ্গের গ্রোথ অতিরিক্ত বেশি হচ্ছে।
এবং তার ফলে যেটা দেখা যেতে পারে, অন্য সমস্যা, প্রস্টেট গ্ল্যান্ডে টিউমার হতে পারে, শরীরে রক্ত অত্যন্ত ঘন হয়ে যেতে পারে, লিভারের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, এমনকি কোলেস্টেরল বেড়ে যেতে পারে। মহিলার ক্ষেত্রে টেস্টোস্টেরন বেড়ে যাওয়ার কারণ কি? একটা মূল সমস্যা হচ্ছে পিসিওএস, পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এছাড়া হতে পারে অ্যাড্রেনাল গ্ল্যান্ড অথবা ওভারিতে কোনো টিউমার হচ্ছে, শরীরে যদি ইনসুলিন হরমোন বেশি থাকে সেটার কারণে হতে পারে। টেস্টোস্টেরন বেশি বেড়ে যাওয়ার জন্য মহিলার কি সমস্যা হতে পারে? অতিরিক্ত গোফদারি হতে পারে, পুরুষের মতো গোফদারি হতে পারে, ভয়েস চেঞ্জ হয়ে যেতে পারে, পুরুষের মতো ভয়েস হতে পারে, মাথায় চুল কমে যেতে পারে, অতিরিক্ত অয়েলি স্কিন হতে পারে, তার ওভুলেশন না হতে পারে, অর্থাৎ ডিম ঠিক মতো না বেরোতে পারে, তার পিরিয়ড ইরেগুলার হতে পারে, তার ফলে তার বাচ্চা আসতে অসুবিধে হতে পারে। অর্থাৎ এগুলো হচ্ছে টেস্টোস্টেরনের ভারসাম্য কম বা বেশি হলে কি সমস্যা। ট্রিটমেন্ট ডিপেন্ড করছে কি কারণে সমস্যা হয়েছে, অর্থাৎ কারণটা আগে দেখতে হবে। পুরুষের ক্ষেত্রে যদি দেখা যায় টেস্টোস্টেরন কম আছে, যদি পিটুইটারি গ্ল্যান্ডের সমস্যা হয়, বাইরে থেকে আমরা এইচসিজি বা এফএসএইচ ইঞ্জেকশন দিতে পারি। যদি দেখা যাচ্ছে আপনি আর ভবিষ্যতে বাবা হতে চান না, আপনার ফ্যামিলি কমপ্লিট, বাইরে থেকে টেস্টোস্টেরন ইঞ্জেকশন নিতে পারেন। যদি দেখা যায় টেস্টোস্টেরন অত্যন্ত বেশি, সেটা কমানোর জন্য কিছু ওষুধ দেওয়া যেতে পারে, কি টিউমার সেটা ট্রিটমেন্ট করা যেতে পারে। মহিলার ক্ষেত্রে পিসিওএস থাকলে সেটার জন্য লাইফস্টাইল চেঞ্জেস, ওজন কমানো বা কিছু ওষুধ দেওয়া যেতে পারে, বা যদি অ্যাড্রেনাল গ্রন্থির সমস্যা থাকে তা কিছু হরমোন ওষুধ দেওয়া যেতে পারে। আর যদি দেখা যায় টেস্টোস্টেরন অত্যন্ত কম আছে, কারো কারো ক্ষেত্রে কিছু কিছু মহিলাকে বাইরে থেকে টেস্টোস্টেরন দেওয়া যায়। এই হচ্ছে টেস্টোস্টেরনের ভারসাম্য থাকলে কি করা যায়, মানে ভারসাম্যের অভাব হলে এবং কি কি কারণে হতে পারে সেটা কথা।
একেবারে। তাহলে সেক্ষেত্রে টেস্টোস্টেরনের যাতে ভারসাম্য সঠিক থাকে সেটার জন্য নিশ্চয়ই চিকিৎসা পদ্ধতি রয়েছে।
হ্যাঁ, ওই যে বললাম চিকিৎসাটা ডিপেন্ড করছে কি কারণ তার উপর। এক একজনের ক্ষেত্রে, পুরুষের ক্ষেত্রে একরকম, মহিলার ক্ষেত্রে একরকম, কি কারণে কম হচ্ছে বা বেশি হচ্ছে তার উপর নির্ভর করছে সেটা।
একেবারে। এরকম কি কিছু আছে যে লাইফস্টাইল ঠিক করলে বা ফুড হ্যাবিট ঠিক করলে এই ভারসাম্য মানে মোটামুটি একটা ঠিক জায়গায় রাখা যায়?
হ্যাঁ, যেমন দুজনের ক্ষেত্রেই একই কথা বলবো, লাইফস্টাইল চেঞ্জেস, ওজন নর্মাল রাখা, ডায়েট এক্সারসাইজ করা, ফুড হ্যাবিট ঠিক রাখা, fast food junk food avoid করা, এগুলো রাখলে কিন্তু টেস্টোস্টেরন দুজনের ক্ষেত্রেই অপটিমাম লেভেলে থাকতে পারে, কমও নয় বেশিও নয়।
একেবারে। অনেক ধন্যবাদ স্যার, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম। তো আশা করি এই আলোচনা আপনাদের সমৃদ্ধ করবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।